হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা কমেন্টে আমাকে জানাতে পারেন। আর যারা ভিডিওর শুরুতে আমার সাথে এই মুহূর্তে আছেন, তারা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করতেছি ভিডিও শুরুতে, আপনারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি আমার বাবার বাড়ি থেকে চলে আসছিলাম, সেটা আমার শাশুড় বাড়ি থেকে চলে আসছিলাম আর কি, বাবার বাড়ি থেকে। এখানে একটা নদী পড়ে আর কি, নদীর সাথে ব্রিজ, আর নদীর উপরে একদম উপরে একটা পাহাড় আছে আর কি, দেখতে অনেক ভালো লাগে। সেটা আমার শাশুড় বাড়ির এদিকে বেতুয়া বাজার ব্রিজ বলে আর কি, সেটাও আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম আর কি। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাতো। এগুলো হচ্ছে আমার দাদার বাড়ির আর কি, পুকুরের পাড়ে একটা কাঁঠাল গাছে কী পরিমাণ কাঁঠাল ধরেছে, সেটা নিচ থেকে উপরে পর্যন্ত, সেটা আপনাদেরকে একটু শেয়ার করলাম। কাঁঠাল হচ্ছে আমার অনেক প্রিয় একটা ফল। আর আমার আপুরাও ভাইয়ারাও অনেকের প্রিয় ফল কাঁঠাল, সেজন্য আমি কাঁঠাল গাছটা একটু শ্যুট করে নিলাম। দেখেন কি পরিমাণ গাছ। আর এই গাছটার বয়স কমপক্ষে 25 বছরের চেয়ে কি 25 বছর, আমরা যখন ছোটো, আমার বয়স এখন ধরেন 38 বছর চলতেছে এখন। এই গাছটার বয়স 50 বছরের চেয়ে বেশি হবে। আমি যখন ছোটো থেকেই এই গাছটা দেখে আসছি, এত পরিমাণ কাঁঠাল ধরে। তো আমি এখন আমার বাবার বাড়িতে আমি কাঁঠাল বিচি রান্না করছিলাম, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। কাঁঠাল বিচিটা আমি এমনি আজকে আপনাদের কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমি এমনি যেহেতু শ্যুট করেছি, আমি লাইফস্টাইলমূলক ভিডিও করি, যেটা রান্না করি সেটাও শ্যুট করি, যেটা দেখি সেটাও শ্যুট করি, সেজন্য এটাও একটু শ্যুট করে নিলাম আর কি। আমার আপুরা ভাইয়ারা সব রান্না আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না করেন, আমি আপনাদের ভিডিওতে দেখি, অনেক ভালো লাগে আমার আপুদের রান্নাগুলা, রান্নার কালার দেখলে একদম খেতে ইচ্ছা করে। আমি যে আপনাদের বাড়ি যদি আমি সবার বাড়ি চিনতাম, একদিন গিয়ে গিয়ে দাওয়াত খেয়ে চলে আসতাম। আপু, আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আপনাদের video ফুল ওয়াচ করি, আপনারা কেউ বলতে পারবেন না যদি কেউ আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি না, এরকম কথা বলতে পারেন, তাহলে আমি কখনো আপনাদেরকে রিকোয়েস্ট করব না আমার ভিডিও ফুল ওয়াচ করার জন্য। আপনারা যদি আমার ভিডিও ফুল দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি যদি আপনাদের ভিডিও ফুল দেখছি কি না দেখি নাই সেটা। আপনারা বললে আমি, আপনারা আমার সৎ যদি সমালোচনা করেন, আমি সেটা মন থেকে গ্রহণ করব, কারণ আপনাদের আর আপনারা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে একদম লাইক কম পড়ে, কেন জানি না, আপনারা লাইক দিতে চান না। আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে না? কেন যে লাইক দেন না, আমার খুব খারাপ লাগে। একদম লাইকের পরিমাণ কম। আপনারা একটু আমার ভিডিওতে একটু লাইক দিবেন, আপনাদের লাইক অনেক বেশি আমার দরকার। আপনারা একটু সাপোর্ট করবেন আর কি। আর ভিডিওটা ফুল ওয়াচ করলে আমার ওয়াচ টাইমটা একটু পূর্ণ হবে আর কি। আপনাদের ওয়াচ টাইমও আমি সবসময় মহান আল্লাহর কাছে দোয়া করি আপনাদের ওয়াচ টাইমও যাতে পূর্ণ হয়। আর আমি যে গাছটা দেখাচ্ছি সেটা যদি কেউ চিনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্টে জানিয়েন তো। আর এখানে আমার বাবার বাড়িতে লেবু গাছ রোপণ করছে আর কি, সেখানে লেবু ধরছে। এই বছরে আমি শুধু লেবু দেখছি আমার বাবার বাড়ির গাছ আর কি। আমার ভাইফো আছে, ভাইয়ের ছেলে ছোটো ছোটো আর কি। দেখেন আমাদের বাড়িতে কী পরিমাণ মানি প্ল্যান্ট গাছ আছে। এই যে দেখেন, আমি আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম আর কি। সেখান থেকে আমি কিছু মানি প্ল্যান্ট গাছ নিয়ে আসছি, দেখেন কী পরিমাণ আছে। তো এই আপনারা আমার ভাইফোগুলা কি করে, মানে গাছের মধ্যে ছোটো মানে কিছু ধরলে সেটা ছিঁড়ে ফেলে। আমার দাদার বাড়ির পুকুর ঘাট আর কি, শান বাঁধানো ঘাট। এই যে দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন আমি আমার দাদুর বাড়ির দিকে যাচ্ছি আমার দাদিকে দেখার জন্য আর কি। এবার ভিডিও করা হয় নাই দাদির, এখানে যেহেতু আরও অনেক মেহমান ছিল তাই ভিডিও করতে পারি নাই। আমার দাদুর বাড়িতে কতগুলো লেবু গাছ আছে দেখেন। এখন আমি আবার মাংস রান্না করতেছি আর কি। এখন রান্না করব যে, এই যে, আচ্ছা। এখন আমি এই যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি আজকে। আলু দিয়ে চিংড়ি মাছ, সেটাও এখানে আমার বাবার বাড়ি আর শাশুড় বাড়ি দুইটাই মিলে এই ভিডিওটা আজকে শেয়ার করছি আর কি। আমি আমার বাবার বাড়ি থেকে আজকে হচ্ছে শনিবার, আমি আমার বাবার বাড়ি থেকে শুক্রবারে চলে আসছিলাম আর কি, বিকালের দিকে। তো এটা রাত্রের ভিডিও। রাত্রে আমি আলু দিয়ে, মানে সিদ্ধ আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম আমার শাশুড় বাড়িতে এসে আর কি। সেখান থেকে একটু করে শ্যুট করে নিলাম আপনাদের জন্য। এরপর আমি মাংসও রান্না করেছিলাম, গরুর মাংস আর কি। আমার শাশুড় বাড়িতে এসে এখানে মরিচ, আপনার, আমি জানি আমার আপুরা আমার চেয়ে অনেক ভালো ভালো মাংস রান্না করতে পারেন। আমি শুধু একটু শ্যুট করে নিয়েছি আর কি, ফুলটা আপনাদের দেখাতে পারবো না, কারণ আমি এরপর আমার শাশুড় বাড়ি থেকে চলে আসছিলাম আর কি। একটু করে আমি মাংস কষাচ্ছিলাম আর কি, সেটা একটু শ্যুট করে নিলাম আপনাদের জন্য।
এরপর আমি ডাক্তারখানায় গিয়েছিলাম আর কি, আমার বাচ্চাকে দেখানোর জন্য। এই যে হাসপাতালে গিয়েছিলাম আমার বাবার বাড়ি থেকে। যেহেতু আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আমি আমার বাবার বাড়ি আর শাশুড় বাড়ি মিলে এই ভিডিওটা করেছি আর কি। এই যে আমার ছেলে, ওকে একটা লোক ভিডিও করছিল, সেটা ও আমাকে বলছিল, তাই আমি ওকে একটু ভিডিও করে নিলাম। আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে এসেছিলাম আর কি। এরপর আমি বেস্ট বাইয়ে একটু ঢুকেছিলাম। মেয়েদের মন তো একটু, আমার বাবার বাড়ি থেকেই তো এই চকরিয়া এখানে বেস্ট বাই শোরুম আছে। আমি হাসপাতাল থেকে বের হয়ে একই ভিডিওটা কী বা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেন যে উল্টো এরকম হয়ে গেল বুঝতে পারতেছি না। ভিডিও করার সময় মনে হয় অ্যাঙ্গেল ঠিক ছিল না, তাই আপনাদের জন্য আমার আপুরা ভাইয়েরা অনেক সময় শপিংয়ের ভিডিও দেখতে পছন্দ করেন, তাই আমি আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়েছি। আর আমিও কিছু জিনিস এখান থেকে কিনে নিয়েছি আর কি, সেটা আপনাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব। বাচ্চাদের নানা রকম খেলনা যেটা দেখি সেটা আর কি নিতে ইচ্ছে করে। যে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে ডাকনি আর কি, খুব সুন্দর সুন্দর ডাকনি ছিল, আমি নিতে চাইছিলাম, আবার মনে করছি যে আমার বাড়িতে তো অনেক ডাকনা আছে, টাকা অপচয় করবো কেন, সেজন্য আমি আর নিই নাই এগুলা। আমি চিরিঙ্গা গেলে আমাকে একটু বেস্ট বাই do মারতে হয়, না হলে ভালো লাগে না। সেটা আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়ে। স্টিলের বাটিগুলো অনেক সুন্দর ছিল, যারা চা লাভার তাদের জন্য মগগুলো একদম অনেক আকর্ষণীয়, দেখতে অনেক ভালো লাগছিল আর কি। আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দেননি, শর্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করে। আপনারা তো জানেন আমার আপুরা যারা ভিডিও তৈরি করেন, একটা কন্টেন্ট নির্মাণ করতে কতটা কষ্ট হয়। এই যে কি সুন্দর সুন্দর পানির বোতল দেখেন, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করে। আমি এখান থেকে একটা পানির বোতলও নিয়েছিলাম। যে কতগুলো কি পরিমাণ বক্স, এয়ারটাইট বক্স আর কি, একটু শ্যুট করে নিয়েছিলাম। এরপর আমি জোড়া জুতা কিনতে এসেছিলাম ওয়ালকারের শোরুমে আর কি, আরএফএলে, সেটাখানেও একটু শ্যুট করে নিলাম। আর আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেজন্য এখানে আমি ব্যাগ দেখছিলাম আর কি, ওই যে বড় ট্রলি ব্যাগগুলো আর কি। যে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এখান থেকে আমি এক জোড়া জুতা নিয়েছিলাম।
কি সুন্দর সুন্দর জুতা দেখেন। আমার পায়ের নিচে, গোড়ালির নিচে আর কি একটু ব্যথা। আপনারা যারা আমার ভিডিও দেখেন, পায়ের গোড়ালির নিচের ব্যথা কীভাবে সারানো যায়, যদি আপনাদের কাছে কোনো হোম রেমেডি থাকে আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আর যারা আমার আপুরা আমার ভিডিও ফুল ওয়াচ করেন তারা, আর অনেকেই আছে আমার ভালোবাসার আপুরা আর কি, আর অনেকেই আছে একদম ভিডিওতে ঢুকেই চলে যায়। আপনার অনেকে আপুরা বলে যে দেখি আর কি আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তারা যদি অন্যের ভিডিও ফুল ওয়াচ না করে, আপনার ভিডিও কে ফুল ওয়াচ করবে? আপনি যখন অন্যের বেলায় সৎ থাকবেন, তাহলে আপনার ভিডিও আরেকজনে দেখবে। এটা হচ্ছে আমাদের বাড়ির, আমার বাবার বাড়ির ছাদ বাগান আর কি। আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। আমার ভাবিরা এই যে বেগুন গাছ রোপণ করছে আর কি। এই যে এটা এখানে একটা ইয়ে গাছও আছে, আঙ্গুর গাছ আর কি। এটা কেটে দেওয়া হয়েছে, ধরছিল আর কি, বেগুন ধরছে গাছের মধ্যে। আর আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, আপনারা জানেন কিনা জানি না, লেমন গ্রাস বলে আর কি। আমি ভিডিওতে দেখাবো, এখানে দেখবেন আপনারা। এই যে দেখেন ঝিঙ্গা ধরছে, আমার ভাবি রোপণ করছে আর কি। আমার এরকম সবজি বাগান দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। হলুদ রোপণ করছে, লাল শাক থেকে শুরু করে সব কিছু। আর এখানে ফুল গাছ ছিল। আর এটা হচ্ছে, এটা কি গাছ আমি জানি না, আপনারা কমেন্টে কেউ জান। এটা হচ্ছে লেমন গ্রাস। এই যে থাই চীনা খাবারে এটা সব বেশি ব্যবহার করে, থাই স্যুপ। এই লেমন গ্রাসটা অনেক সুন্দর ফ্লেভার আসে। পুদিনা গাছ আর কি, দেখেন কি সুন্দর পুদিনা গাছ, দেখা অনেক ভালো লাগে। আমি দেখি অনেক সময় আমার আপুরা অনেক সময় ছাদ বাগানের ভিডিও শেয়ার করেন। যেহেতু আমি এখানে ভাড়া বাসায় থাকি, আমার কোনো ছাদ বাগান নেই, তাই আমার বাবার বাড়ির ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এগুলো হচ্ছে বরবটি শিমের গাছ, আর এগুলো মিষ্টি আলু, মাটিতে যে আলুটা হয় আর কি, কাঁকরোল রোপণ করছে এখানে, শাক, মানে সবজি সব কিছু আর কি, কাঁকরোলও ধরছে গাছের মধ্যে। আপনাদের কাদের কাদের বাগান দেখতে ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমাদের ছাদ থেকে আমি চারপাশের মানে ভিউটা একটু নিয়েছিলাম আর কি, আপনাদের ভিউটা দেখতে অনেক ভালো লাগছিল, সেটা আমি একটু শ্যুট করে নিলাম।
এই যে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে আমি একটু শুট করলাম, কারণ হাঁসের বাচ্চাগুলোকে রং দেওয়া হয়েছিল, সেজন্য আমি একটু ইয়ে করে নিয়েছিলাম আর কি। এই যে আমার ভাবি এখানে নিচে রোপণ করে উপরে উঠে গেছে। এগুলো হচ্ছে, এগুলো কি গাছ আপনারা একটু আমাকে কমেন্টে জানিয়েন তো। আমরা এগুলোকে তেরাই গাছ বলি, আপনারা কি গাছ বলেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমার যখন ভয়েস দিছিলাম, আমার ছেলেটা, ছোটো ছেলেটা খেলছিল এখানে, একটু যদি নয়েজ আসে সেটা আপনারা একটু একটু ইগনোর করবেন। এই যে ইয়ে ধরছে আমার দাদুর বাড়িতে আর কি। আমি চাইছিলাম যে আপনাদের মাঝে মানে আমার দাদুর বাড়ির ভিডিওটা শেয়ার করার জন্য, কিন্তু এখানে মেহমানের কারণে আমার দাদুর বাড়িটা আর কি। এটা হচ্ছে অনেক দিনের, এখানে একতলা, আবার ওইদিকে একটা দুইতলা করা হয়েছে আর কি। এই যে এটা পুরাতন বাড়ি, এটার বয়স কমপক্ষে 200 বছর হচ্ছে এই বাড়িটা। এটা আবার করছে আর কি আমার চাচারা। এই যে আমি ঢুকতেছি আর কি, ঢোকার পর এখানে আমি আর ভিডিও করতে পারি নাই, মেহমান আসছিল তাই। এটা আমার দাদার বাড়ি আর কি। আর গ্রামের বাড়িগুলো একটু গোছালো থাকে, শহরের বাড়িগুলো একদম ফিট, মানে একদম টিপটপ থাকে। আপনারা সেটা একটু ইগনোর করবেন, কারণ গ্রামের বাড়িতে তো এত মানুষও থাকে না। মানে আমার ফুফু, আমার চাচাগুলো সব ওখানে থাকে, শহরে, ঢাকায়, বিদেশে থাকে, সেজন্য এগুলো খুব একটা পরিষ্কার গোছানো রাখা সম্ভব হয় না, আমার দাদি যেহেতু বয়স হয়ে গেছে। এই যে এখানে, এই যে আপনারা ধানেরগুলা কে কে দেখেছেন বলেন তো? আসসালামু আলাইকুম, আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এবার এটা আমার দাদার ধানেরগুলা।